আসসালামু আলাইকুম গাইস, দেখুন এই মুহূর্তে আমি টঙ্গী বাজার পাখিরহাটে আছি। প্রচন্ড বৃষ্টির মধ্যে খুব কষ্ট হচ্ছে। দেখুন এই যে এক ভাই ভিজে গেছে, দেখছেন? এখানে টঙ্গী বাজার পাখিরহাটে আসছি। আজকে জুন মাসের এক তারিখ, রোজ রবিবার। এই মুহূর্তে আমি টঙ্গী বাজার পাখির হাটে আসছি। আজকে বৃষ্টির মধ্যে কি কি পাখি এসেছে সেটা নিয়ে একটা ভিডিও তুলে ধরবো আপনাদের দেখার জন্য। তো যারা আমার চ্যানেলটা দেখতেছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটা ইয়া পাশে বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো চলুন দেখা যাক আজকের হাটে কি কি পাখি এসেছে সেটা নিয়ে ভিডিও করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের কাছে চার পিস ময়না দেখতে পারতাছি, এগুলো কোন জায়গার ময়না?
এগুলো হচ্ছে ভাই চিটাগাংয়ের অরিজিনাল পাহাড়ি।
চিটাগাংয়ের ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না।
জি জি।
কত করে পিস চাইতেছেন?
পিস চাওয়া দাম হচ্ছিল ছয় হাজার।
ছয় হাজার টাকা পিস। এটা কি একদম না দামাদামি করে নিতে হবে?
আর আপনার আপনার চ্যানেলের নাম বললে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা রাখবো,
পাঁচ হাজার টাকা করে চ্যানেলের নাম বলে পাঁচ হাজার টাকা করে রাখবো। তো ভাইয়ের নাম্বার আর লোকেশন দিয়ে দেবো, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম ময়না নিতে পারেন। ভাইয়ের কাছে আর কি কি আছে?
আর কিছু থাকে না ভাই।
আর কিছু নেই, ময়না পাখি আছে। আমি ভাইয়ের নাম্বার আর লোকেশনটা দিয়ে দিছি, দিতেছি। ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন এই ময়নাগুলো। নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one five six five one double zero five, location Tongi Bazar.
Location Tongi Bazar. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের কাছে আজকে প্রচুর শালিক দেখতেছি, কয় পিস? সাত পিস।
ভাই সাত পিস সেল হয়ে গেছে, কার্টুন ভরা শালিক ছিল ভাই, সেল হয়ে গেছে।
কারণ ভরা ছিল না, সেল হয়ে গেছে।
জি জি
তা কয় টাকা করে বিক্রি করতেছেন?
ভাই, ছয়শো করে পার পিস বিক্রি করতেছি ভাই।
ছয়শো টাকা পার পিস বিক্রি হচ্ছে, এটা কি একদম নাকি?
না না ভাই, একদম বলতে আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাহলে কিছু ডিসকাউন্ট পাবে ভাই।
চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট পাবে না?
জি জি,
কত পিস? ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। দেখুন এই যে ঝুটি শালিক, মাশাআল্লাহ খুব চমৎকার। যদি নিতে চান আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এই শালিক গুলি যদি নিতে চান আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, লোকেশন, আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে এরকম শালিকের বাচ্চা নিতে পারবেন। ভাই তো প্রতি রবিবারে আসেন না?
জি জি, আমাকে প্রত্যেক রবিবারে পাবে, আর সারা বাংলাদেশ আমি হোম ডেলিভারি দেই ভাইয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে না?
হোম ডেলিভারি দেই। জি ভাইয়া।
তো ভাইয়ের নাম্বারটা লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি, number zero nine one two three two zero seven eight zero, location Gazipur মালিকের বাড়ি।
Location এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাইয়ের কাছে একটা কোকাটেলের বাচ্চা দেখতেছি, এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই, বাচ্চা।
বাচ্চা, এটা কয় মাস বয়স?
সাত মাস ভাই।
সাত মাস বয়স।
জি।
এটা কি নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ ভাই, খাইতে পারে।
নিজে নিজে খেতে পারে না?
জি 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 ভাই, এটা চাইতেছি পনেরোশো টাকা।
কয় টাকা চাইতেছে এটা? পনেরোশো টাকা।
হ্যাঁ।
এটা কি একদম নাকি দামাদামি করে নিতে হবে?
হ্যাঁ, দামাদামি করতে পারবেন।
তোমার কাছে কি আরো আছে নাকি?
হ্যাঁ আছে।
আরো আছে না?
জি জি।
আমাদের দর্শক যদি চার দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
তোমার নাম্বার আর লোকেশনটা বলে দাও।
আমার নাম্বার হলো zero one eight five five six two double seven one six two.
Zero one eight five six two double seven one six two.
হ্যাঁ, Location Tongi.
Location? Location Tongi. এই নাম্বার যোগাযোগ করে এরকম অ্যাভেলেবেল কোকাটেলের বেবি নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে কি দেখতেছি, কি পাখি এগুলা?
ঘুঘু পাখি, বাচ্চা, দেশি ঘুঘু।
ঘুঘু পাখির বাচ্চা। এটা তো মনে হয় আমাদের দেশীয় ঘুঘু, দেশীয় ঘুঘুর বাচ্চা। এটা কি টেম করতে হবে এখন না?
হ্যাঁ, এটা মদ্দা, মাইদা।
নিজে নিজে তো খেতে পারে না।
না, আমি খেতে পারি।
নিজে খেতে পারে? হালকা হালকা মনে খেতে পারে না?
হ্যাঁ, আপনি চারশো টাকা জোড়া।
কয় টাকা চাইতেছেন? চারশো টাকা চাইতেছেন। এটা কি জোড়া চারশো? এগুলো কি আরো দিতে পারবেন? আমাদের দর্শক যদি চায় আরো দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো।
আপনি যোগাযোগের নাম্বার আছে?
হ্যাঁ,
নাম্বারটা আমাদের বলে দেন,
আমি নাম্বারটা বলতে আপনি উঠান।
আমাদের নাম্বারটা বলে দেন দর্শকদের, দিয়ে দেই নাম্বারটা।
হ্যাঁ, উঠান। Zero one seven
Zero one seven eight seven zero four eight two seven six.
eight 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 seven
এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এরকম আরো এভেলেবেল ঘুঘুর পাখি বাচ্চা নিতে পারবেন।
seven six. হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন না? ভাইয়ের হাতে এগুলা কি দেখতেছি?
ভাই দুটা ইন্ডিয়ান তোতা পাখির বাচ্চা আছে,
তোতা পাখির বাচ্চা, আর একটা ময়নার পাখি বাচ্চা দেখতেছি। তোতা পাখির বাচ্চা কয় টাকা চাইতেছেন?
পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। হ্যান্ড ফিডিং এর।
এটা আগে খায়, এটা হালকা হালকা লাগে,
এটা হালকা খেতে পারে, এটা হ্যান্ড ফিডিং করতে হবে। কয় বেলা হ্যান্ড ফিডিং করতে হয়?
তিন বেলা দিতে হয়। এরপরে এটা দিলে ভালো, বডিটা ভালো থাকবে
তিন বেলা হ্যান্ড ফিডিং করতে হয় না?
সকাল দুপুর রাত।
আর এই যে ময়নার বাচ্চাটা,
মজার বাচ্চা যখন খোটা লাগে তখন হা করে ডাকাডাকি করে চিল্লা চিল্লি করে, তখন খাবার দিতে পারবে।
ময়নার বাচ্চা কত চাইতেছেন?
সাড়ে কেজি সাড়ে ছ হাজার
সাড়ে ছয় হাজার টাকা ময়নার বাচ্চা। আর তোতার বাচ্চা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আপনার কাছে কি আরো আছে, দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
দেওয়া যাবে না? তো আমাদের যোগাযোগের নাম্বারটা, লোকেশনটা বলে দেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
Gazipur Chowrasta. আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য আজকে কি কি পাখি আনছেন দেখিয়ে দিবেন।
আছে লাভবার্ড আছে, বাজিগার আছে, কোকাটেল আছে, সানকোনোর, পাইনাপেল।
কোনখান থেকে শুরু করবেন?
দেন এখান থেকে শুরু করেন।
এখান থেকে। এই যে এক জোড়া ঘুঘু দেখতাছি, মাত্র ছয়শো টাকা জোড়া, Running pair, Running pair একদম ছয়শো টাকা নিতে পারবেন।
গোগো মাত্র ছয়শো টাকা জোড়া, জোড়া running pair.
আর এই যে রানিং লাভবার্ড সাড়ে চার হাজার টাকা।
লাভবার্ড রানিং লাভবার্ড মাত্র সাড়ে চার হাজার।
আর এই যে বাজরিগার দেখতেছি
বাজিকার নিউ অ্যাডাল মাত্র চারশো টাকা জোড়া।
নিউ অর্ডার মাত্র চারশো টাকা জোড়া। এই যে দেখুন কত চমৎকার বাজরিগার গুলো চারশো টাকা জোড়া। আর এখানে এক জোড়া লাফা দেখতেছি
এখানে রানিং লাভবার্ড, এটা সাড়ে ছয় হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কাটশো সাড়ে ছয় হাজার টাকা রানিং পেয়ার।
এটা নিউ অ্যাডাল মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নিউ অ্যাডাল পঁয়ত্রিশশো টাকা। আর এই যে
এখানে আরেকটা নিউ পেয়ার, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটাও new adult pair, new new pair এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, new pair পাঁচ হাজার। এখানে আরেকটা নিউ পেয়ার, এখানে এক পিসের ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ পাঁচ হাজার টাকা।
এটা একটা রানিং পেয়ার পাঁচ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
জি।
আর এই যে
এখানে আছে সানকুনো টেম করা, দুইটাই পড়বে সুপার টেম পাখি, দুইটা পড়বে তিরিশ হাজার টাকা।
সুপার টেম পাখি তিরিশ হাজার টাকা পড়বে। এটা কি ভাই একদম না দামাদামি করে দামাদামি করে নিতে হবে।
দামাদামি করতে পারবে।
আর এই যে কোনর দেখতেছি
এখানে কোন একদম ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, জোড়া সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ডিএনএ কার্ড সহ। আর এই যে পাইনাপেল একটা আছে ভাই
পাইনাপেলটা ওইটাও একই, ডিএনএ কার্ড সহ যেটাই নেক জোড়া সাড়ে ছয় হাজার।
ছয় হাজার টাকা। আর এই যে এখানে অনেকগুলি লাভবার্ড দেখতেছি,
এনে দুইটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর নিচে আছে পার পিস পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত।
আর এই যে অনেকগুলা বেবি দেখতেছি হ্যান্ড ফিডিং এর।
হ্যাঁ, এখানে হ্যান্ড ব্রিডিং এর বেবিগুলি, এখানে লাভবার্ড আছে, কোকাটেল আছে, কোকাটেল এক হাজার থেকে শুরু করে বারোশো পনেরোশো টাকা পর্যন্ত আছে এবং লাভবার্ডের বেবি আছে, এগুলিও আপনি বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, চমৎকার পাখিগুলা যদি নিতে চান ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো আর লোকেশন। দেখুন এই যে কত সুন্দর হ্যান্ড ফিডিং এর বেবি আছে, লটিনো এবং লাভবার্ড।
লাভবার্ড
ভাই আমাদের নাম্বারটা বলে দেন।
অবশ্যই zero one nine one two two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven.
Location Tongi Cheragali.
Location Tongi Cheragali.
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই এখানে দেখতেছি প্রচুর শালিক। এখানে কি কি শালিক আছে?
হ্যাঁ,
কি কি জাতের শালিক?
ওইটা টিকা শালিক আছে, শালিক আছে।
জুটি শালিক আছে, লাল শালিক আছে।
হ্যাঁ,
জুটি শালিকের বাচ্চা কয় টাকা চাইতেছেন?
দুটি শালিকের পাঁচশো ছশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর লাল শালিক?
লাল শালিক এরকমই চারশো টাকা।
লাল শালিক ওরকমই চারশো টাকা, পাঁচশো টাকা। যে যে নিতে চান বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখুন একদম কত সুন্দর শালিকগুলি। বাচ্চা আরো আছে, এই যে প্রচুর পরিমাণের বাচ্চা আছে। এই যে দেখুন, দেখছেন, এই যে দেখুন শালিকের বাচ্চার অভাব নাইকা। যে নিতে চান এইগুলা শালিক নিতে পারবেন, বাচ্চা কথা বলে হ্যান্ড ফিডিং করতে পারবেন। হ্যান্ড ফিডিং করতে হবে।
হ্যাঁ,
কি কি খায় এগুলা?
এটা ফিট খা ফিট।
ফিট আর ময়নার ছাতু, ময়নার ছাতু খায়।
হ্যাঁ
ভাইয়ের নাম্বার আছে, যদি কেউ নিতে চান আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ,
নাম্বারের লোকেশন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই শালিকগুলো নিতে পারবেন। দেখুন খুব চমৎকার শালিকগুলো, মাশাআল্লাহ অনেক শালিক এসেছে। ভাই আমাদের নাম্বারটা বলে দেন।
zero one seven double one আবার double one five eight one seven.
Zero one seven double one আবার double one five eight one seven. Location
Location Gazipur Botbazar Borobari.
Gazipur Boardbazar location.